আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আমি মোহাম্মদ আবুল বাশার Al Bakkah টিউনের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন জানাচ্ছি এবং আপনাদেরকে পবিত্র ঈদ উল আজহার, ঈদ মুবারক শুভেচ্ছা অভিনন্দন আপনাদের সকলকে। আজকে এই পবিত্র সময়, আনন্দ ঘন মুহূর্তে আজকে আমি জান্নাত এর ওপরে কিছু আলোচনা আমি করতে চাচ্ছি। ইনশাআল্লাহ আশা করি আপনারা মনোযোগ দিয়ে ইনশাআল্লাহ বিষয়টাকে গ্রহণ করবেন। আমি জান্নাতের বর্ণনায় প্রথমেই আমি বলতে চাচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য জান্নাত তৈরি করে রেখেছেন, ঠিক তেমনিভাবে জাহান্নাম তৈরি করে রেখেছেন। তবে যেহেতু আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা, মুমিন মুসলমান, আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এইভাবে শিক্ষা দিয়ে গেছেন। সুতরাং আমরা চাচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন যে জান্নাত আমাদের জন্য রেখেছেন, সেই জান্নাত কেমন এবং কি সেই জান্নাত? জান্নাত হলো অনন্ত শাস্তির, অনন্ত শান্তির স্থান। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যাহ জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন মুমিন নারী পুরুষ যারা আছে তারা হলো সবচাইতে চমৎকার মানুষ তারা, এবং তাদের পুরস্কার হলো এমন জান্নাত যে জান্নাতে তারা অনন্তকাল চিরদিন আনলিমিটেড সময় যারা সেখানে অবস্থান করবে। তো এই জান্নাত আল্লাহ আমাদের জন্য বানিয়ে রেখেছেন। এই জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নেবেন, তবে মৃত্যুর পরে হাসরের ময়দানে যখন বিচার হবে, বিচারের পরে আল্লাহ রাব্বুল আলামিন, এই জন্য সেখানে আমরা যারা জান্নাতে যাব ইনশাআল্লাহ, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন পবিত্র কালামে পাকে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালাম সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতের দিকে মুমিনদেরকে ফেরেশতারা হাঁকায় নিবে এবং তাদেরকে মানে সুসংবাদ দিয়ে তাদেরকে হাঁকিয়ে নিতে থাকবে। তো মোমেনদেরকে হাঁকিয়ে নেওয়া মানে কি? আনন্দের আতিশয্যে এই হাঁকিয়ে দেওয়া মানে ঠেলে ঠেলে নেওয়া, চলো চলো জান্নাতে চলো, এভাবে ঠেলে ঠেলে তাদেরকে জান্নাতের দিকে নিতে থাকবেন। এবং এই জান্নাতের দরজা হবে 8টা, সামানিয়াতু ইন্নালি জান্নাতে সামানিয়াতু আবওয়াব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। এবং এই জান্নাতে মোমেনরা যখন প্রবেশ করবে, জান্নাতের এক একটা গেট, এক একটা দরজা হবে। আল্লাহ রসুল হাদিসে বলেছেন যে ইন্না মিসরা মিন মাসারি'ইল জান্নাহ মা বাইনা মক্কা ওয়া হাজার, অর্থাৎ মক্কা শরীফ থেকে বাহরাইনের হাজার শহর পর্যন্ত হাজার হাজার কিলোমিটার, এত বিশাল হবে এক একটা গেট জান্নাতের। সুবহানাল্লাহ, এক ধাক্কায় 1 কোটি জান্নাতি মিনিমাম জান্নাতি ঢুকবে। তো ফেরেশতারা তাদেরকে ধাক্কাতে ধাক্কাতে নিতে থাকবে। সামনে গেলেই গেটের মানে প্রথম স্টপেজ, সেখানে মানে মোমেনরা সেই খাবার, প্রচুর খাবার এবং মানে বিনোদনের যত সব কিছু সেখানে আছে, সেখানে বসে খাওয়া শুরু করবে। ফেরেশতারা বলবে আরে এটা তো জান্নাত না। তখন জান্নাতীরা চিন্তা করবে যে এত খাবার, আরাম, আয়েশ, মৌজ, এনজয়ের যে ব্যবস্থা করা হয়েছে, এটা জান্নাত না হলে হবে কোনটা? ফেরেশতারা তখন ধাক্কা দেবে, ধাক্কাই বলবে আরে এটা জান্নাত না, চলো চলো জান্নাত আরো সামনে যাবে। সামনে সামনে গিয়ে মানে সেকেন্ড যে স্টপেজটা, সেখানে আবার বসে খাওয়া দাওয়া শুরু করবে যে এখানেই তো খাবার, এটাই তো জান্নাত, এত আরাম আয়েশ, এটা জান্নাত না হয়ে পারে না। এটা সেখানে বসে খাওয়া দাওয়া শুরু করবে। ফেরেশতারা বললো যে আর এটাও জান্নাত নয়, সামনে চলো। সামনের গেটে এভাবেই সামনের লাস্ট যে স্টপেজ, সেখানে তাদেরকে তারা বসবে সেখানে এবং বসে সেখানে খাওয়া দাওয়া শুরু করবে। তখন একে অপরকে বলবে জান্নাত কি, জান্নাত তোমারই হয়, জান্নাত কি মজা লেলো। যেমন দুনিয়ায় বলতো দুনিয়া কি মজা লেলো, দুনিয়া তোমারই হয়, আর ওটা হলো জান্নাত তোমারই হয়, জান্নাত কি মজা লেলো। তো সেখানে বসে খাওয়া দাওয়া শুরু করবে। ফেরেশতারা আবার ধাক্কাবে, ধাক্কায় শেষ পর্যন্ত জান্নাতের ভিতরে মোমেনরা চলে যাবে। জান্নাতের ভিতরে যখন যাবে, প্রথমেই জান্নাতের ভিতরে তাদেরকে ফেরেশতারা মানে তাদেরকে ওয়েলকামিং রিসেপশন গেট থেকে নিয়ে ভিতরে নিয়ে যাবে। এরপরে প্রথমেই সেখানে গিয়ে প্রথম যে পর্যায়ে আসবে সেটা হলো ফুড অ্যান্ড রিফ্রেশমেন্ট, খাবারের অবস্থা সেখানে থাকবে।
খাবার সেখানে আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিবেন। প্রথমেই যে খাবারটা দেওয়া হবে সেটা হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আউয়ালু মা ইয়াকুলু বিহা আহলুল জান্নাহ ফাজিয়াদাতু কাবিদিল হুত। প্রথমেই যে খাবারটা সরবরাহ করা হবে সেটা হলো সামুদ্রিক বিশাল বিশাল মাছের ভুনা কলিজা, ফিশ লিভার ফ্রাই। সেখানে প্রথমেই কলিজা, তো মোমেনরা পেয়েই খাইয়ে একবারে পেট ভরে ফেলবে। এরপরে ফেরেশতারা বলবে, ওয়ালাহমে তায়রিম মিম্মা ইয়াশতাহুন, আরে সামনে পাখির গোশত রয়েছে, কবুতরের স্যুপ রয়েছে, তোমরা এখানেই যদি পেট ভরে খেয়ে ফেলে তাহলে সামনে কি খাবে? এভাবে ফেরেশতা আর তাদেরকে ধাক্কাতে থাকবে। এরপরে পাখির ভুনা গোশত, ওয়ালাহমে তায়রিম মিম্মা ইয়াশতাহুন, সুবহানাল্লাহ। এরপরে এভাবে 24 ঘন্টা চলতে থাকবে, উকুলুহা দাইম, 24 ঘন্টা চলতে থাকবে। এরপরে জান্নাতের যে মানে মেইন খাবারের যে হোটেল যেটা, সেটা হলো বানকিউট হল, বারবিকিউ যে খাবার, যেটা বুফে ডিনার বা বাফে ডিনার বলা হয়, সেখানে যে বাফে ডিনারে যে বানকিউট হলের ভিতরে মানে 40 থেকে 50 প্রকারের খাবার সেখানে সাজানো থাকবে। এক একটা খাবার এক একটা আইটেম হবে 5টা করে আইটেম, এক একটা খাবার 5টা করে আইটেম। ফিশ আইটেম 5 প্রকার, তারপরে ভেজিটেবল আইটেম 5 প্রকার, মিট আইটেম 5 প্রকার, স্যুপ আইটেম 5 প্রকার। এভাবেই প্রত্যেকটা আইটেম 5 প্রকারের, 40 থেকে 50 প্রকারের খাবার সেখানে সুসজ্জিত থাকবে। সালাদ থাকবে 5 ধরনের সালাদ, গ্রিন সালাদ, টক সালাদ, ঝাল সালাদ, ইয়োগট সালাদ, এইভাবেই 5 প্রকারের সালাদ থাকবে। মিট আইটেম থাকবে 5 প্রকারের, ভেজিটেবল আইটেম থাকবে 5 প্রকারের, স্যুপ আইটেম থাকবে 5 প্রকারের, ফিশ আইটেম থাকবে 5 প্রকারের, ইয়োগট থাকবে 5 প্রকারের, এভাবেই কাস্টার্ড আইটেম থাকবে 5 প্রকারের। এভাবেই অসংখ্য খাবার সেখানে থাকবে। কে কত খাবে, 2-3টা খেয়ে তারপরে মোমেনরা বলবে যে খাওয়া শেষ। ফেরেশতারা বলবে যে আর কি খেয়েছো, আরও সামনে চলো, খাবার তো সামনে রয়েছে। এভাবেই বেহেশতের মধ্যে খাবার পরিবেশন করা হবে। খাবারের পরে হলো ড্রিঙ্ক অ্যান্ড বেভারেজ। এরপরে কে কত খেতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শারাবান তাহুরা পান করাবেন, অর্থাৎ মদ। পৃথিবীতে যে মদ নাজায়েজ ছিল জান্নাতে সেটা হালাল, জান্নাতে হালাল। পৃথিবীতে যেটা হারাম ছিল জান্নাতে সেটা হালাল। এই পৃথিবীতে মদ নাজায়েজ ছিল, হারাম ছিল, জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন এই মদ খাওয়াবেন। তবে সেই মদটা হবে জান্নাতের অসংখ্য ফুলের নির্যাস, রস থেকে নির্যাস করে তারপরে সেই নির্যাসের ফ্লেভার দিয়ে তারপরে সেখানে মদ তৈরি করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, এবং খেতামুহু মিস্ক, এবং তার ঘ্রাণ থাকবে অসম্ভব ঘ্রাণ, মেশক জাফরানের চাইতে ঘ্রাণ থাকবে, এই মদের ঘ্রাণে ভরে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাসালুল জান্নাতিল্লাযী উইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া ফিহা আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া ফিহা মিন আনহারুম মিন খামরিন লাযযাতিল লিশারিবিন ওয়া ফিহা আনহারুম মিন আসালিন মুসাফফা। আল্লাহ রাব্বুল আলামিন এখানে পানির ঝর্ণা ধারা রেখে দিবেন, মানে ফ্রেশ মিনারেল ওয়াটার। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে মধুর ঝর্ণাধারা রেখে দিবেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে মদ রেখে দিবেন এবং এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে দুধের ঝর্ণা আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিবেন। সুবহানাল্লাহ। এই ধরনের ড্রিঙ্ক অ্যান্ড বেভারেজ, এরপরে বিভিন্ন ধরনের পানীয় সেখানে থাকবে, একটার পর একটা পানীয় তারা পান করতে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। খাবার হয়ে গেল, ড্রিঙ্ক অ্যান্ড বেভারেজ। এরপরে জান্নাতের ভিতরে যেতে থাকবে, যেতে যেতে জান্নাতের ভিতরে সামনে পড়বে বিল্ডিং, প্রাসাদ, অট্টালিকা, রাজবাড়ি, খাসবাড়ি, খাসমহল, রাজমহল, তাজমহল, সুবহানাল্লাহ, বাসাবাড়ি, বাংলো বাড়ি, ডুপ্লেক্স বাড়ি, ট্রিপ্লেক্স বাড়ি, এইভাবে বিল্ডিং, প্রাসাদ, অট্টালিকা একটার পরে একটা সেখানে দেখা যাবে। সেখানে জান্নাতীরা ঢুকবে, ঢুকে সুরুরুম মারফুআ ওয়া আকওয়াবু মাওদুআ ওয়া নামারিকু মাসফুফা, সুবহানাল্লাহ। সেখানে সারি সারি খাট পালঙ্গ থাকবে, সেই খাট পালঙ্গের উপরে তারা বসে একে অপরের দিকে মুখ করেছে তাকাতে থাকবে, হাসতে থাকবে। ওয়া আকওয়াবু মাওদুআ, এবং সেখানে এই মধু পানি এবং মদের পেয়ালা থাকবে, সেই পেয়ালা ভরে সেগুলো তারা পান করতে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এর নাম জান্নাত, এর কোনো তুলনা হয় না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন জান্নাত আমি তোমাদেরকে দেব, আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, সুবহানাল্লাহ। এই জান্নাত তাদেরকে দেয়া হবে ইনশাআল্লাহ। তো জান্নাতের মধ্যে খাবার দাবার হলো, এরপরে বিল্ডিং, প্রাসাদ, এরপরে জান্নাতের মধ্যে থাকবে বাজার। মুসলিম শরীফে একটা বর্ণনা আছে, ইন্নালিল জান্নাতে লাসুকান, জান্নাতের মধ্যে থাকবে মার্কেট, বাজার, শপিং মল, শপিং কমপ্লেক্স। হাদিস শরীফে এসেছে যে জান্নাতীরা খাওয়া দাওয়া শেষে তারপরে একসময় কোটি কোটি জান্নাতি মানুষ মৌমাছির মতো গুঞ্জন করতে করতে জান্নাতের মার্কেটগুলোতে আসবে, শপিং মলে। সেখানে এসে বেচা কেনা কিনবে, কিন্তু কোনো টাকা লাগবে না। সুবহানাল্লাহ, টাকা ছাড়া ক্রেডিট কার্ড থাকবে সেখানে, নেকি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাত আমাদের জন্য রেখে দিয়েছেন। এরপরে জান্নাতের পোশাক আশাক থাকবে কি? সুবহানাল্লাহ। ফিহা লিবাসুন হারির, জান্নাতের মধ্যে থাকবে রেশমি কাপড়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাদিস শরীফে এসেছে, the dress will be made, the dress will be made silk and nectar উইথ গোল্ড এমব্রয়ডারি। জান্নাতের মধ্যে সবুজ মিহি রেশমি কাপড় থাকবে সেখানে, এবং সেটা সিল্কের রেশমি কাপড় থাকবে, স্বর্ণের এমব্রয়ডারি করা কাপড় সেখানে থাকবে, নারী এবং পুরুষরা সেটা পরিধান করবে। এরপরে জান্নাতের ভিতরে নারী পুরুষ একসঙ্গে থাকবে, সেখানে বসবাস করবে। জান্নাতের ভিতরে জান্নাতে নারী দেওয়া হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়া আজওয়াজুম মুতাহহারা, ওয়া আজওয়াজুম মুতাহহারা ওয়া হুরুন আইনিন কামসালিল লুলুইল মাকনুন। পবিত্রা নারী থাকবে। লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান, যে নারীদেরকে কেউ কখনো স্পর্শ করে নাই। সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে প্রত্যেকটা যুবক 33 বছরের বয়স নিয়ে তারপরে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। 33 বছরের যুবক, চেহারা হবে হযরত ইউসুফ আলাইহিস সালামের মতো, মাথায় ঝাঁকড়া চুল থাকবে, কণ্ঠস্বর হবে দাউদ আলাইহিস সালামের মতো, গায়ের কালার হবে ইউসুফ আলাইহিস সালামের মতো। 33 বছর হাতে থাকবে স্বর্ণের ব্রেসলেট, গলায় থাকবে স্বর্ণের চেন। 33 বছরের যুবক যুবতী অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে এই জন্য আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের হাদিসে বলেছেন যে মোমেনদেরকে আল্লাহ বলবেন, ইকরা ওয়ারতাকি, তোমরা জান্নাতের যে 6666 তলা আছে দাঁড়িয়ে আছো কেন? ইকরা, কোরআন তেলাওয়াত করো, ওয়ারতাকি, এবং চড়ো, আরোহণ করো, কোরআন তেলাওয়াত করো এবং আরোহণ করো। ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, দাঁড়িয়ে আছো কেন? চড়ো, কোরআন তেলাওয়াত করো আর ওঠো এক একটা সিঁড়ি। সূরা ফাতিহা তেলাওয়াত করবে একটা মোমেন, সাততলা উঠে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন, দুনিয়ায় যেভাবে চমৎকার করে কোরআন তেলাওয়াত করতে, ধীরে সুস্থে চমৎকার করে, ঠিক তেমনি তেলাওয়াত করো আর এক একটা সিঁড়িতে আরোহণ করো। তোমাদের অ্যাপার্টমেন্ট হবে সেখানেই, যেখানে গিয়ে তোমাদের তেলাওয়াত থেমে যাবে, যেখানে তেলাওয়াত থামিয়ে দিবে সেখানেই হবে, সেটাই হবে তোমাদের অ্যাপার্টমেন্ট। সুবহানাল্লাহ। এক একটা জান্নাতের একটা ইট হবে স্বর্ণের, একটা ইট হবে রূপার, এবং টাইলস হবে মতি, আর স্টাম্পার হবে মেশক জাফরান। জান্নাতের ভিতরে ঢুকবে, ঢোকার পরে এক একটা অ্যাপার্টমেন্টে এক একটা মোমেনের জন্য কামরা থাকবে, 50,000 কামরা থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। স্ত্রী থাকবে প্রাথমিক পর্যায়ে 70 জন, প্রয়োজন হলে লাগলে আরো, আর দুনিয়ার স্ত্রী তো থাকবেই। আর হুর গেলমান থাকবে, হুর গেলমান থাকবে এক একটা মোমেনের জন্য 1 লাখ। সুবহানাল্লাহ। এটাই হলো আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত। এই জান্নাতে যাবে, জান্নাতে নারী দেওয়া হবে। এই নারী দুনিয়ার নারী তো থাকবেই, দুনিয়ার নারী যদি জান্নাতি হয় তাহলে তাকে মানে জান্নাতের যে হুর পরী আছে তাদের চেয়ে 70,000 গুণ সৌন্দর্য বৃদ্ধি করে দুনিয়ার স্ত্রীকে সমস্ত জান্নাতি হুর পরীদের প্রধান সর্দানি বানিয়ে দেওয়া হবে। রাজ সিংহাসনে, ময়ূর সিংহাসনে বসে থাকবে, মানে দুনিয়ার স্ত্রী সমস্ত জান্নাতি স্ত্রীকে পরিচালনা করবে। সুবহানাল্লাহ। আর জান্নাতের স্ত্রী হবে ওহুরুন আইন কাআমসালিল লুলুইল মাকনুন ইন্না আনশা'নাহুন্না ইনশাআ উরুবান আতরাবা। জান্নাতের স্ত্রী থাকবে মানে অস্পর্শ, যাদেরকে কেউ কোনোদিন স্পর্শ করা নেই, অসাধারণ সুন্দরী, রূপসী, গুণবতী, রূপবতী, তন্নি তরুণী, মেঘ কালো কেশ, হরিণ টানা আঁখি, ডাগর নয়না, সুহাসিনী, সুকেশিনী, সুভাষিনী, অপ্সরা, প্রিয়ংবদা, অসম্ভব ফর্সা থাকবে জান্নাতের স্ত্রী, যার তুলনা এই পৃথিবীতে নেই। সুবহানাল্লাহ। এটা জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা আমাদের জন্য তৈরি করে রেখেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে আমরা সবাই যাব। আল্লাহ রাব্বুল আলামিন এসে জিজ্ঞেস করবেন যে তোমাদেরকে যে সমস্ত নেয়ামত আমার ওয়াদা ছিল সেগুলো কি পেয়েছো? সমস্ত জান্নাতীরা বলবে যে হ্যাঁ আল্লাহ, সব পেয়েছি। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত জাগাবেন। আল্লাহ বলবেন আপনি হাত জাগালেন কেন? তখন যে আল্লাহ, ওরা তো বোঝে নাই, ওরা সরল সহজ, সব পেয়েছে, কিন্তু একটা জিনিস আল্লাহ পায় নাই, সেটা হলো দিদার ইলাহি, আল্লাহ তোমার দেখাটা তারা এখনো পায় নাই। ক্বালু বালা। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন ওয়ালাদাইনা মাজিদ, আমার কাছে আরো আছে, সব পাও নাই, সেটা আমি আল্লাহ রাব্বুল আলামিনের দেখা দিদার তোমরা পাও নাই। তখন আল্লাহ রাব্বুল আলামিন জলওয়া আফরোজ হবেন, 70,000 নূরের পর্দার অভ্যন্তর ভেদ করে আল্লাহ রাব্বুল আলামিন মোমেনদেরকে দেখা দিবেন। এক সেকেন্ডকে 1000 ভাগে ভাগ করলে এক মাইক্রো সেকেন্ড হয়, এক মাইক্রো সেকেন্ডকে 1000 ভাগে ভাগ করলে এক ন্যানো সেকেন্ড হয়। এক ন্যানো সেকেন্ড পরিমাণ আল্লাহ রাব্বুল আলামিন তার নূরের পর্দা উঠাইয়া তারপরে জলওয়া আফরোজ হবেন, মোমেনদের সামনে দেখা দিবেন। এতটুকু সময় দেখা দিয়ে আর নাই। এদিকে তাকিয়ে থাকবে মোমেনরা কত কোটি বছর যে কি দেখলাম, তারা আনন্দের আতিশয্যে তারা স্তম্ভিত বিমুগ্ধ হয়ে যাবে, তারা সেন্সলেস হবে না, তবে আনন্দের আতিশয্যে তারা কিছুটা মানে তখন কোনো তেমন হুঁশ থাকবে না, তাকিয়ে থাকবে যে কি দেখলাম। সুবহানাল্লাহ। কোটি কোটি বছর পর্যন্ত তারা তাকিয়ে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আবার আসবেন, আবার এসে আরেক ঝলক দেখাবেন। তখন আল্লাহ জিজ্ঞেস করবেন তোমাদের কি দেখা হয়েছে? আল্লাহ না, দেখা হয় নাই। আরো কোটি কোটি বছর পর্যন্ত সমস্ত মোমেনরা জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য অপেক্ষা করবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জান্নাত আমাদের জন্য রেখে দিয়েছেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আমি সমস্ত দর্শকবৃন্দদেরকে অনুরোধ করছি Al Bakkah টিউনের পক্ষ থেকে ইনশাআল্লাহ আমার এই আলোচনাটাকে আপনারা একটা সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।